তোরে আজকে আমি শেষ করে ফেলাম, তোরে শেষ করে ফেলাম।
ভাইজান ভাই ভাইজান ছেড়ে দেন আমারে।
ছাইরে তো তখনই দিব যখন আমার খায়েশটা মিটবো। হাবুরে তুমি খায়েশ মিটাবার আমার খায়েশ মিটাবো না, আজকে আমি শেষ করে দেবো সব।
ভাইজান ভাইজান ছাড়েন আমারে।
আমার মনের খায়েশ যখন মিটবো তখনই ছাড়বো,
ভাইজান ছাড়েন।
ছাড়বো। হ্যাঁ,
আরে তো আয়া পড়ছি। এ
কি ব্যাপার রিপন ভাই? হ্যাঁ, শহরে গেলেন একা, সাথে দেখতেছি আর একজন নতুন বউ নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ, এই শহরে গেলাম, পছন্দ হইলো একবার কামটা সাইডাই ফেললাম আর কি।
হুম, বুঝতে পারছি, আপনার এই শীতের মধ্যে আর দশ হইতেছে না, এই জন্য কম্বল একটা সাথে করে লিয়ে আইছেন। তা কম্বল তো না, আমাকে ভাবি চেহারাটা একটু দেখি ভাবি।
রাখো রাখো, এগুলো কি করো? তা আমার বিবাহিত বউ, তুমি এর মধ্যে চোখ দিবা কেন লেগা?
কি যে কইতাছেন রিপন ভাই, এই গ্রামের মধ্যে সবচেয়ে সরল সোজা ভালো মানুষ আপনি। আপনি একটা বিয়ে করে নিয়ে আইছেন, সুন্দরী হইব। তা বউটার চেহারা একটু দেখবো না, একটু দেখি কি কস?
রাখো রাখো রাখো। আসল না তোমাকে জ্বালাই এতদিন ধরে আমি বিয়া করি নাই, যাও এতদিন পরে একটা বিয়া করেছি, তোমরা মনে হয় জ্বালাইবা। দেখো আমার বউ এই সারা শহর দুইটা এরম সুন্দর আর একটা বউ নাই, এমন বউ আমি একটা বিয়া করে আনছি। চলো চলো চলো, আইতে যাবো।
বুঝ এটা করছে কি, সহজ সরল একটা মানুষ এত সুন্দর একটা বউ বিয়ে করে নিয়ে আইছে, ঘটনাটা যে কেমন লাগতাছে। আবার চিনা চিনা মনে হইতাছে, মনে হয় কোথাও দেখছি।
আরে ভাই কই দেখছেন, আপনার কি খেয়াল হইতেছে না? এইটা ওই যে ভাই শহরে, ভাই শহরে, শহরে মানে ওই রাত পেরাইতে যে আপনি আমার লয়ে যাইতেন পাহারা দেওয়ার জন্য, আপনার যে ভাই।
শহরে মানে? ও তাই তো, এই বিষয়টা একদম ভালো করে দেখতে হবো। চল তো পিছে পিছে যাই, দেই আসল বিষয়টা কি সত্যি ওই নাকি।
আরে ভাই সত্যি মানে একশো পার্সেন্ট সত্যি, তুমি আও।
চল চল।
আর কত দূর, আর হাঁটতে ভাল লাগতেছে না।
এই তো আয়া পড়ছি। আরে শুনো, আমগোর এলাকা ফোলাফা না একটু বেশি মস্কার টস্কার করে তো, এগুলো তুমি কিছু মাইনটেন করো না। এই আবার দেখো তুমি কিন্তু কোনো সময় ঘুমটা খুললে আইতো না, যে ঘুমটা কুটলে কিন্তু এই ফোলাফানের নজর পড়বো তোমার ওঠে।
আরে না না, কি যে কও না, আমি কিসের জন্য ঘুমটা খুলে হাঁটবো? এখন আমার বিয়ে শাদী হয়েছে না, আর তাছাড়া এই এলাকার মধ্যে আমার জামাইয়ের একটা নাম ডাক আছে না।
আমার সবাই চিনা বুঝছো, আমার চিনে না এমন কোনো মানুষ বাজ নাই বুঝছো। আমি আমার অনেক ভালো আদর করে, আর তুমিও অনেক আদর হইবা, চিন্তা করো না, সবার সাথে মিলে দিলে থাকবা আর কি।
আরে এই সাহেল আর চালাতাম না, সাহেল এটা ভাঙ্গা, এখন তোমার মোটর সাইকেল দিয়ে করুম দরদা তো। ওই দুলুনি দুলুনি লো,
হ্যাঁ ভাই।
এ কই গেছ? দেখ তোর ভাবি লই আইছি।
ভাই তুমি কারে লই আইছো? একেবারে ফুলের লাহান দেখতে। কেডা?
এইটা তোর ভাবি।
হ্যাঁ আমার ভাবি।
হ্যাঁ
সত্যি কইতাছো ভাই?
কেন, ভাবি কি তোমার পছন্দ হয় নাই নাকি?
অনেক পছন্দ হইছে, একেবারে ফুলের মতন দেখতে। ইস সত্যি ভাবি, তুমি আমার চেয়ে বেশি সুন্দর ভাবি।
তুমি খুব সুন্দর।
আচ্ছা তোর একটা কই, এই দুলুনি তোর বাবিকে দরজা সামনে লুয়ে কারে কারে কথা কবি গরম নিতে না দেখে সারা জীবন চালানি চালাইতে মানছে, জিহানো পাই ইহানে মানছে আটকা আটকা আটকালে তোর বাবিরে দেয়। এখন তোর গড় লাগে লুয়ে যা তোর বাবিরে।
আচ্ছা চুপ থাও, লইয়া যাইতাছি ভাবিরে। ভাবি আয়ো।
এই শুন শুন, এই ব্যাগটা লুয়ে যা।
আচ্ছা দেও।
আর ইয়া শোন, আমি বাজার যাইতাছি, কিছু বাজার সদাই করে লই আয়।
কি?
আর ওই সাইকেলটা নষ্ট হয়ে গেছে তো রাস্তা মেদাতে তোর ভাবিরে করে লয়ে যা, যা।
আচ্ছা তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা আইতাছি, এখন আই ফরম, আমি দেরি করতাম না।
কত এই মালটা কেমনে করে জোগা।
ভাই ওই যে দেখতেছ তোমার নতুন বউ।
আমার বউ না।
ও সরি।
যাই হোক এক কাজ কর, তুই এই জায়গায় দাঁড়া। হ্যাঁ ঝাড়ু দিতেছে তো, ঝাড়ুর খোঁচাটা আমি একটু খাই আই.
আচ্ছা ভাই,
দেখ লোকজন আসলে <clears throat> কাশি দিবি। হ্যাঁ
আচ্ছা ভাই তুমি যাও, নিট টেনশনে যা করার করো।
রূপসী।
আপনি
হ্যাঁ আমি আমি হইতেছি সবচেয়ে বড় বেশি দামি। এই যে গ্রামের মধ্যে চলে আইছেন ধরে একটা বলদা স্বামী, কি চক্কর কি এলাকার মধ্যেও কি ব্যবসা বাণিজ্য করার?
আস্তে আস্তে কি শুরু করছেন ভাইজান? যা করবেন একটু আস্তে করেন, আশেপাশে তো মানুষজন শুনলে আমার মান সম্মান সব চলে যাইবো।
ভাইজান যখন পট্টিতে যাইতাম তখন তো এই আইসোস কইরে যা টাকা দে, এত চটাং চটাং কথা কইতেন। এখন আমার ভাইজান ভূতের মুখে রাম নাম।
এই দেখেন, মানুষ সারা জীবন একরকম থাকে না। হয়তো আমি একটা সময় একরকম ছিলাম, কিন্তু এখন আমি ভালো হয়ে গেছি।
হুম
ভালো হয়ে যে আমি এই গ্রামে আপনাকে বউ হয়ে আসছি। দয়া করে আমার জামাইর আপনি আগের কোনো কথা কইবেন না।
না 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 না, সি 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 সি, কি কইতাছেন আপনি এটা? আমি কিসের জন্য আপনার জামাইরে কইতে যাব? তাছাড়া আগে যে যে অটো খরচ করে পট্টিতে যাইতাম, আপনার প্রতিবারে পাঁচশো করে দিতাম, বাপের পকেটে চুরি করে নিতাম, খুব কষ্ট হইতো। আর এখন যেহেতু গ্রামের মধ্যে চলে আইছেন, আমার জন্য একটু সুবিধা হয়েছে। যখন আমি চামু তখন আপনি দিবেন, কাউকে বলবো না।
সি সি, এইসব কি কইতেছেন? দেখেন এখন কিন্তু আমার বিয়ে হয়ে গেছে, তখন আমি কারো বউ ছিলাম না।
তাই আমার যা ইচ্ছা আমি তা করছি, কিন্তু এখন তো আমি একজনের বউ।
তাতে কি হয়েছে, পট্টিতে যায় তো আপনার মতো এই রূপসীর রূপের ঝলক পাবো না, এই যে এমনি করে ধরতাম সেটাও ধরতে পারবো না। আমি এখন পট্টিতে কার কাছে যাবো? আপনি আমাকে গ্রামে আইছেন, এখন দিবেন কিনা কন, নাহলে আমি ডাক দিলাম ভাই।
শোনেন, মানে কি কি করতে হইব আমার এখন?
ওই যে যেটা করতাম সেইটাই। ভাই তো আর সবসময় বাড়িতে থাকে না, একটা একটা ননদ আছে, ও মাঝে মধ্যে স্কুলে চলে যায়, বাড়িটা ফাঁকা থাকে, আইসা আমাকে পাঁচ দশ মিনিট সময় দিবে একটু কইরা চলে যাবো।
দেখেন ভাইজান, আমি এসব কিছু করতে পারবো না। আমি এখন ভালো হয়ে গেছি, আমার বিয়ে শাদী হয়েছে, আমার জামাই আছে। এইসব কথা যদি কেউ শুনে তাহলে দেখবেন যে আমার জামাইয়ের ঘর করার হইব না। আপনি দয়া করে কথা কাউরে কইবেন না।
ঠিক আছে, দয়া করে কমু না, সংসারও করতে দিব না। একটা কথা আমি সাফ সাফ করে কয়ে দিতেছি, আমার শর্তে যদি রাজি না থাকো তাহলে তুমি এই গ্রামের মধ্যে কেমনে করে সংসার করো আমিও সেটা কালাবাবু দেখে নেব। তোমার যে কি করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। কথাটা মনে রাখবা, নাম আমার কালাবাবু, যা চাই তা হাসিল করে সারি।
এই বেটা, এই বেটা, এই গত স্যার বেটা, এই আমার কেত করতেছে দেখ।
ও এই স্যার স্যার স্যার, এই যে হাবু ভাই, তুমি যে বিয়ে করছো, বাসর করছো, বাসর রাত্রে কি মারছো?
এ বেটা, আম কুকুর বিলাই আছে, বিলাই মারতাম।
হুম, সেইটাই তো একটা কথা, বিলে আছে বিলে মারতো। আরে পেটটা একবার শুকাই গেছে। এই সুজন্যা, বসে বসে কি করস?
ভাই।
হাবু ভাইয়ের জন্য একটা রুটি নিয়ে আয়।
ও আচ্ছা, আনতাছি।
যা যা যা। হাবু ভাই, তোমার বউটা কিন্তু একদম মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর না?
ও ভাই নাও, খাও, খাওয়াই দেই।
হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও, দাও দাও দাও, খাওয়াই দাও খাওয়াই দাও, দাও দাও, খাও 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 খাও, বেশি করে খাও, বেশি করে খাও, বেশি করে খাও।
নাও নাও।
হাবু ভাই, আজকে না বিশাল বড় একটা বাণিজ্য মেলা আছে, তুমি তো মেলা পছন্দ করো।
কোন
আমি তোমার ঠিকানা দিতেছি, মেলায় কিন্তু বউ নিয়ে যাও না, তাহলে কিন্তু মেলাতে বউ নিয়ে চলে যাই বউ।
না, আমার বউ মেলা চলা পছন্দ করে, মেলাত বউ লই যাম।
না না, তুমি কি বউ হারাইতে চাও?
কেন বউ হাত বউ হাত ধরে
হাত ধরে রাখলেও হাত কাটে নিয়ে যাবো, ওই যে সন্ত্রাসীরা আছে। তুমি এক কাজ করো, বউরে থুয়ে মেলায় যায় ছোট ছোট ওই যে কানের দুল আছে না, কানের দুল নিয়ে আসবা, ঠিক আছে?
আ
আর তাছাড়া তুমি যদি একবার ওই মেলায় যায় বউরে কানের দুল এনে দাও, তোমার বিলাই মারতে হইব না, তোমার বউ বিলার যত পশম আছে সব তোমার শরীরের উপরে দিয়ে সুন্দর করে দিব। খাও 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 খাও, বেশি করে খাও, আর বেশি করে খাও, শরীরে শক্তি লাগবো, শক্তি লাগ। এই হাঁসের ডিম খাইছিলা?
হাঁসের ডিম কাটতাম না, আমি তো হাঁসের ডিম কাট, হাঁসের ডিম বাস করে।
হ্যাঁ, এই তো একটা ভুল করছো, এই বউ থাকবো না, এই বউ থাকবো না হাবু ভাই। হাঁসের ডিম আর অরিজিনাল গরুর দুধ একসাথে খাইলে এই বউ মনে কর তোমাকে সারা জীবন থাকবো। আর এইটা না করলে তো কয়দিন পরে বউ আমার কাছে চলে আসবো।
কি কথা
না, আর তোমার লাগে থাকে ওই ডিম আর দুধ নেওয়ার জন্য আমার কাছে চলে আসবো।
আমার বউ আমার তা না
আচ্ছা ঠিক আছে, ওই মেলার কথা কিন্তু ভুলো না, আজকে বিকালবেলা মেলায় যাবা, যাই বোর জন্য দুধ নিয়ে আসবা। আমরা এখন যাই, হাঁসের ডিম আর দুধ ম্যানেজ করি, তুমি আসলে তোমার খাওয়ামু।
মেলায় যাব, কার লোকে যাই?
কারোর লগে যাইও না, তুমি কারোর লগে গেলে তোমার টাকা খরচ হইব। তুমি কি চাও যে তোমার টাকা খরচ হোক বেশি?
হ্যাঁ ভালো কথা কইছিস, এলা লাগে না তোরা আমার মেলা ফেলা করে দিবে তো না?
হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ খাও, বেশি করে খাও।
হ্যাঁ
এই সুধীর না, চল নাও, ওই হাঁসের ডিম আর দুধ নিয়ে আসি।
হ ভাই আও যাই।
হ্যাঁ, মেলার থেকে ঘুরে আসতে আসতে মনে করো দুধ আর ডিম তোমার বাসায় পৌঁছায় দেবো। হ্যাঁ সুধীর না, চলো
ভাই চলো, বলে কেন যায় না, লয়ে যাবো গো বউ।
আয়।
ভালো আছে দুটো এলা বাবা, আর মেলা দিত না, আমার একটা কথা হইল না। তো বউটা কই আজ মেলা যাম কা।
ইস, বাড়ি ঘরের কি অবস্থা করে রাখে, এগুলো কোনোদিন মনে হয় পরিষ্কারও করে না।
রূপসী, ও রূপসী,
ছাড়েন। এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি যখন তখন এক গায়ের মধ্যে ধরেন,
গার মধ্যে তো ধরতেছি, অন্য কোনো জায়গা তো ধরতেছি না।
ছাড়েন তো, কি সমস্যা আপনার? হ্যাঁ,
তেলে বগেন জ্বলে উঠতেছু কে? যখন পট্টিতে যাইতাম তখন তোর কন লাগতো না। এই যে তোমার কাপড়টা তুমি নিজের থেকে খুলে দিয়ে কি কইতা, নে যা করার করে নে। আর এখন কত সুন্দরভাবে সম্মানের সাথে কাপড়টা ধরতেছি, তারপরে খুলতে দিতেছো না। ভালো লাগতেছে আমার এই কাপড়টা খুলে।
যখন তখন মেয়ে মানুষের কাপড় খুলতে খুব ভালো লাগে তাই না? আপনার বলছি না আমি এখন একজনের ঘরের বউ, আপনি যখন তখন কিসের জন্য আমার সাথে এরকম করেন?
ঘরের বউ এখন তুমি বর্তমান, কিন্তু তুমি যে একজন পতিতা, তুমি একদম বেশ্যাপাড়ায় থাকতা, এইটা যদি এখন এই গ্রামের মানুষ আমি ডাক দিয়ে বলে দেই, তোমার অবস্থাটা কি হবে? এই যে সরল সোজা হাবু ভাই, সে গেছে কোথায় জানো? সে গেছে হচ্ছে এই কি কয় বাণিজ্য মেলায়, তোমার যদি কানের দুল আনতে। আসার সময় যদি আমি বলি হাবু ভাই তোমার বউ কিন্তু পতিতলায় ছিল, আমি সুজন আর কত কত লোক গেছে, তখন কি তোমার সংসার করা হইব?
বলেন? সংসার করা হইব কি না হইব সেটা পরের বিষয়, কিন্তু আপনি যে আমার সাথে যে ব্যবহারগুলো করতেছেন না, এগুলো আজকে আসুক আমি তারে বলুম।
লাভ হইব না। এই গ্রামের মধ্যে আমি হইতেছিলাম কালাবাবু, আমার কথার উপরে কোনো লোক কোনো ধরনের কথাবার্তা বলে না। তখন কও তুমি আমার সময় দিবা নাকি গ্রামের মাতব্বরের ডাইকা সালিশ বসামু যে একটা পতিতারে বিয়ে করে নিয়েছে হাবু, তারপরে এই মাথার চুল কাইটটা কালি লাগায়া ঘোল ডাইলা পুরা গ্রাম ঘুরাইয়া দিব খাদাইয়া।
দিক, খেদাই দিক, দরকার হয় চলে যাবো, তারপরেও আপনার সাথে আমি আর এগুলা করুম না।
উম বহুত সতীগিরি দেখাইতেছো, এই সতীগিরি দেখায় কোনো লাভ নাই। সারা জীবন তো পরপুরুষের আনানোয়া আনানোয়া করছো, আর একটা বিয়ে করে সতীগিরি দেখাইতেছো, দুই দিন পরে দেখা যাবো হাবুরে ভালো লাগবো না, সুজন রে, আমারে, ফয়সাল রে, অমুক রে তমুক রে ফোন করে কবা টাকা লাগবো, যা করণের করে যাও, শরীরের চাহিদা মিটাইতে পারতাছি না।
দেখেন আপনি কিন্তু অতিরিক্ত বলতেছেন এখন। আপনার আমি বারবার বলতেছি যে মানুষ সারা জীবন একরকম থাকে না। আমি মানলাম যে আমি আগে পতিতালয় ছিলাম, আমি শরীর বেচা খাইতাম, কিন্তু এখন এখন তো আর আমি এগুলো করি না। একটা মানুষ ভালো হইতে চাইতেছে, আপনারা কেন দিতেছেন না তার ভালো হইতে?
ভালো মানুষের দাম নাই, ঠিক আছে? ভালো হইতে গেলেই জ্বালা। এই যে আমি এখন যাইতাছি আর আমি কইতাছি হাবু ভাইরে আজকে পাঠাইছি হলো মেলায়, কালকে পাঠাবো হচ্ছে গঞ্জে, কালকে রাত্রে আমি আসতেও পারি। আমার চাহিদাটা যদি ঠিক মতো মিটাইতে না পারি তাহলে খেলে আমি একা না, গ্রামে যতগুলা পোলাপান আছে ঘরের ভিতর ঢুকাই দিয়া যা করার করে নিমু।
এই লোকটা একেবারে অতিরিক্ত শুরু করে দিছে। কিন্তু আমি এখন কি করব? এই কথা যদি মানুষ জানাজানি হয় তখন তো তখন তো আর আমার সংসার করা হইব না। তাহলে কি আমি এই কথাটা আমার স্বামীরে কয়ে দিব? না না, ওরেও বলা যাইব না।
ও।
কি ব্যাপার, এ আমাদের বাড়িতে কি করতেছে? যে ভাবিকে জিজ্ঞেস করি। ভাবি, তুমি এই কাল্লারে চিনো?
কাইল্লা
মানে মাত্র যে আমাদের বাসার এখান থেকে গেল।
না না, আমি ওনাকে কি করে চিনবো? আমি তো তোমাদের এখানে নতুন আসছি, তাই না? আমি তো তেমন কাউকে চিনি না। আচ্ছা তুমি যেহেতু বলছো ভালো হয়েছে। তো তো তুমি তো অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করো না, খাওয়া দাওয়া করবে না?
না ভাবি, আমি এখন খাওয়া দাওয়া করবো না, তুমিও তো মনে হয় করো নাই।
আমি করবো, এই তো বাড়িটা পরিষ্কার করছিলাম, তো করা শেষ হলে খাওয়া দাওয়া করে নিবো।
আচ্ছা তাহলে চলো, তোমাকে নিয়ে খাওয়া দাওয়া করে নি, তুমি এখনো না খেয়ে আসো। আর বাড়ি ঘর দরের পরে পরিষ্কার করা যাবে, আমি আসছি না, পরে দুজন একসাথে করব, ঠিক আছে? তোমার একার এত কষ্ট করতে হবে না।
আচ্ছা থাক, আমাকে নিয়ে তোমার তো চিন্তা করতে হবে না, আমি এরকম অনেক কাজ করতে করতে অভ্যস্ত আছি। তুমি এক কাজ করো, তুমি যাও ভেতরে যে খাওয়া দাওয়া করে নাও, আমি আমার কাজগুলো শেষ করে আমি আসছি।
না আমি একা খাবো না যদি তুমি না খাও।
আচ্ছা চলো।
আচ্ছা আসো।
মামু এখন আজকে যাইয়ে ভাবির ইচ্ছা মতো দিতে হবে নাকি?
আর দিমু মানে? আচ্ছা এক কাজ কর, ওই যে তোর ভাবি গাছের গোড়ায় দাঁড়ায় রইছে, তুই এখানে দাঁড়া, আশেপাশের লোকজন আসে কিনা খেয়াল রাখবি, ঠিক আছে? আমি তোর ভাবির সাথে একটু মিটমাট করে আসি।
আমার নিয়ে যাওয়া যায় না?
আয় তুই দাঁড়া।
কি ব্যাপার
কি ব্যাপার এতক্ষণ এত দেরি করছো কেন তুমি?
দেরি করছি? হাতে একটা কাজ ছিল, সেটা তো সাইরা আসতে হবে তাই না?
হ্যাঁ, তোমার কাজটা তো আমি জানি, ওই কালাবাবুর সাথে ঘুরঘুর করে ঘুরে বেড়ানো, এছাড়া তোমার কাজ কি?
আরে কালাবাবু, কালাবাবু কে? ওরা তো আমি চিনি না।
চিনো না, ঢং করতেছো আমার সাথে, চিনো না, সারাদিন আড্ডা দেওয়া চিনো না।
আচ্ছা ময়না, তুমি কেন রাগ করতেছো? এতক্ষণ পরে তোমার কাছে আসলাম, কই তুমি একটু আদর্শ আঁক দিব আমারে, তুমি কালাবাবু কালাবাবু করতেছো।
ওনারা আদর্শ হক দিবে, উনি একটা বদমাইশের সাথে ঘুরবে আর ওনাকে আদর্শ হক দিবে।
আচ্ছা তুমি কি তোমার নিজের চোখে দেখছো আমি কালাবাবুর সাথে ঘোরাঘুরি করি?
না সেটা তো দেখি নাই, কিন্তু শুনছি কানে।
এই কান দিয়ে শোনাটা না, এটা বন্ধ করো। কানে মানুষ কত কিছু শোনায়, সেগুলো তো বিশ্বাস করতে হয় না।
বিশ্বাস করতে হয় না, কিছু কথা বিশ্বাস করতে হয়, কিন্তু ওই লোক ভালো না। তুমি যদি ওই লোকের সাথে আড্ডা দাও তাহলে আমার সাথে ব্রেকআপ করে দিবা, আমি আর তোমার সাথে কথা বলবো না।
হেই, এই তুমি কি কইতেছো? একটা ছেলের সাথে আমি মিট করি, দেখা করি, আমার বন্ধু, এই জন্য কি তুমি আমার সাথে ব্রেকআপ করে দিবা?
হ্যাঁ, কারণ ও লোক ভালো না, তুমি ওর সাথে মিলে মিলে চলে চলে তোমার জীবনটাও নষ্ট করবা। ও যেমন একটা ফাজিল।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না। আজ থেকে এই যে তোমার মাথায় ধরে কিরা করতেছি, এই কালাবাবুর সাথে আমি কোনোদিনই যাবো না।
সত্যি বলছো?
আর সত্যি মানে একশো তিনবার সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বাসায় যাই, আমার নতুন ভাবি আছে বাসায়, কারণ উনি তো একা একা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাসায় যাও, বাবির সাথে গিয়ে গল্প করো।
আচ্ছা তাহলে তুমি কিন্তু আমার মাথার কিরে খাইছো যে ওই কালাবাবুর সাথে আর চলবা না, চলো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে যাই।
চলবো না জানো, তুমি যাও। আচ্ছা যাও। কালাবাবু, এই কালাবাবু তো আমার কলজার টুকরা, আমার বড় ভাই কালাবাবু। আমার যেটা মন চাই সেটাই করবো। যাগা, এটা তুই যা মন চাই তাই করগা, আমি কালাবাবুর সাথে চলাফেরা ছাড়বো না।
হইলো। আরে জীবনে মেলা মানুষ দেখছি ভাই, তোর মতন জাউরা লোক আমি দেখি নাই। ভাবিরেও দেশ আবার মানে কি বলবো ভাই,
শোন, আমি তোর একটা কথা বলি, এই জগতে বাবি আর ননদ দুইটা জিনিস রে একসাথে ইউজ করার মজা কি তুই বুঝবি? তুই এগুলো করছস কোনোদিন?
আমি ছোট মানুষ ভাই, আমি কি বুঝবো, শিখতেছি।
এই তো তুই ছোট মানুষ, এত কিছু বুঝিস না। আমার সাথে থাকতে থাকতে তোর সবকিছু শিখিয়ে নিমু। চল।
ইয়া আমার সারা রাত কই না ঘুরাইছে, সারা রাত মেলা দূরে ঘুরলাম, ইতা না কোনো ফাত্তা পাইলাম না। সিটার না সিটার, সিটাররা আমার সারা রাত এটা কিটা করলো।
কি ব্যাপার তুমি আইছো?
হ্যাঁ আইছি।
আইছো ভালো কথা, সে কালকে বেরোইছো, সারাত কইছিল তুমি?
আরে কইও না যায়, ইতা না আমারে কইছে মেলা যাবো, তো মেলা মধ্যে আমি কইছি সারা মেলা ঘুরতে ঘুরতে ইতা না ফাত্তাটা পাইলাম না, বুঝছো? আমারে কইছে মেলার মধ্যে যাইবো, আমার টেহা দিব, তোমার লাগিয়া ইসনু পাউডার আলতা চুরি এ নাহের তা কানের তা ইতা কিনা কিনা দেও, কিন্তু সারা রাত কুজা পাইছি না, তোমার লাগে আমি কিছু আনতারছি না, না হলে তো তোমার লাগে অনেক কিছু লইয়া আইলাম।
আচ্ছা থাক, এখন না অনেক পরে আনবা, কিন্তু আমি একটা কথা কমু তোমারে।
কও।
আমার না এই বাসার মধ্যে একলা একলা ভয় করে, আর নতুন নতুন বিয়া হয়ে আইছি, তোমাদের এই জায়গা তো কিছু চিনি না, কোনো মানুষজন চিনি না, তাই কইতেছিলাম কি তুমি না আমারে রাইখা কোনো জায়গায় যাইও না, কয়টা দিন আমার লগে থাকো, তারপরে নয় যাইও। বুঝো না নতুন বউ, যদি হুটহাট করে কেউ চলে আসে, এসে কিছু একটা কইরা টইরা বহে, তখন আমি কেউ কিছু কইতে পারুম?
তুমি যে বউ কি কও, তুমি এসে একমাত্র আমার রূপসী, তুমি রূপসীর বলে কেউ নজর দেবো এক দুইটা চোখ কিস করে কুইলা বলতাম না, তুমি কি আমার চিনো?
আচ্ছা আমি চিনি ঠিক আছে, কারো নজর দেওয়া লাগবো না, তুমি আপাতত কয়টা দিন আমার রাইখা যাও না, আমার সাথে থাইকো।
আচ্ছা তুমি রূপসী কইছ, আর তোমার কথা কি আমি ফালাইতাম, তুমি আমার একমাত্র আদর বউ। আচ্ছা চলো ঘরে চলো।
আসো। দেখেন ভাইজান, আপনি এতটা নির্দয় হয়েন না, আমার দিকে একটু মুখ তুলে তাকান। আপনি যদি এই কথা আমার জামাইরে কয়ে দেন তাহলে দেখবেন আমরা সংসার করতে পারব না। জানেন ভাইজান, আমার অনেক ইচ্ছা যে আমি সংসার করবো, একটা বাচ্চার মা হমু, খুব সুন্দরভাবে জীবনটা পার করবো, কিন্তু আপনি ইদানিং যা শুরু করছেন ভাইজান, আপনার হাত ধরে অনুরোধ করে কইতেছি ভাইজান, আপনি কথাটা কাউরে কইেন না প্লিজ ভাইজান।
আমি কাউরে কমু না, আমিও তোমার হাত ধরে অনুরোধ করতেছি। আমার তো বয়স হয়েছে, বিয়ে শাদী কিছু করি নাই, আর যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার মধ্যে একা একা থাকা যায় তুমি কও? তুমি আর আমি ছাড়া একটা পক্ষীও জানবো না যে তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে। হ্যাঁ,
ভাইজান আজকে যদি আমার জায়গায় আপনার বোন হইতো তাহলে আপনি এরকমটা করতে পারতেন?
দূর বোন বোন বোন, এই সব জায়গায় ইমোশনাল ডায়লগ দিল হইব? হ্যাঁ, আমার বোন কি পতিতালয় পড়েছিল? তুই তো একটা পতিতা, আর পতিতা আবার কখনো বোন হইতে পারে? পতিতা কখনো বোন হইতে পারে না।
আমি মানলাম যে আমি একটা পতিতা, কিন্তু ছিলাম, এখন না। এখন আমি চাচ্ছি যে আমি সুন্দরভাবে সংসার করতে, কিন্তু আপনি আমার সংসারটা করতে দিতেছেন না ঠিক মতো।
দিব না তো। হ্যাঁ, চল্লিশ কেজি দুধের মধ্যে যদি এক ফুটা এই লেবুলের চুনা পড়ে, মানে লেবুর ফুটা পড়ে, দুধ নষ্ট হয়ে যায়। তুই পতিতা ছিলি, পতিতা এখন আসিস, মৃত্যুর আগ পর্যন্ত পতিতা থাকবি। তুই সংসার কর, বাচ্চা কাচ্চা নেই, একটা না এক ডজন বাচ্চা কাচ্চা নেই, তাতে আমার দেখার কোনো দরকার নাই, আমার কোনো আফসোস নাই। কিন্তু ওই যে জায়গাটা, ওই জায়গাটা তো শেষ হয়ে যাব না, আর এই বিষয়টা তো কেউ জানবো না। তাই কইতাছি আমি তোরে চাই, আমার একটু ভালোবাসা দে, আদর দে, সবকিছু দে, দেখবি সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ আরে
ভাইজান ছাড়েন আমারে, আমি এগুলো কিছু করতে পারবো না, আপনি দয়া করে আমার মাফ করে দেন ভাইজান।
ও ও আমি এসব কিছু করতে পারবো না, আপনি দয়া করে আমার মাফ করে দেন। এখন মাপ চাইতেছস কে? পাড়ায় যখন যাইতাম তখন তো কথা এই পছন্দ হয় না, দেখ চলবে না, এত সুন্দর সুন্দর কথা কইতা, আর একদম হাজি হয়ে গেছো, মনে হইতেছে মাথায় ঘুমটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে ওই হাবুর বউ হয়ে। আমি এত কোনো কথা শুনতে চাই না, ওই হাবু বাইচে থাক আর মরে যাক সেটা আমার দরকার নেই দেখার। আমি শুধু তোরে চাই, এই গ্রামে থাকতে হইলে আমার কথা মতো চলতে হইব, আমি যা কমু তাই শুনতে হইব।
শুনুন না, কি করবেন আপনি?
কি করবো কি করবো?
কি করবেন?
এই কালা বাবুর মাথার কিন্তু রক্ত যদি একবার উঠে যায় টকবক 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 করে, তাহলে কিন্তু রক্ত ঢালার মতো পজিশন আমি করে নিতে পারবো। দেখ আমি কি করি, এই দেখ সারমু তোরে আজকে আমি শেষ করে ফেলাম, তোরে শেষ করে ফেলাম।
আরে আরে ছাড়েন আমারে, আরে ভাইজান ভাইজান ভাই ভাইজান ছেড়ে দেন আমারে
ছাইরে তো তখনই দিব যখন আমার খায়েশটা মিটবো। হাবুরে তুমি খায়েশ মিটাবা আর আমার খায়েশ মিটাবো না, আজকে আমি শেষ করে দেবো সব।
ভাইজান, ভাইজান ছাড়েন আমারে,
আমার মনের খায়েশ যখন মিটবো তখনই ছাড়বো,
ভাইজান ছাড়েন।
ছাড়বো। হ্যাঁ
তুই কাইলে তোর জন্য এই গ্রামের কোনো মেয়ে শান্তি পায় না, কোনো মায়ের সন্তান শান্তি পায় না, তোর জন্য একমাত্র। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তুই আমি হাবুর বোর প্রতি তুই চোখ দিছিস, সেজন্য আজকে তোকে আমি শেষ করে দিছি। তোর শেষ করে এই সমাজটাকে আমি কলঙ্ক মুক্ত করে দিলাম, এই সমাজটাকে আমি মুক্ত করে দিলাম।
হাবু ভাই, তুমি আবার কাবু করে দিলা।
আচ্ছা, তোরে আমি শেষ করে আমি নিজেকে নিজে ধন্য মনে করতেছি। আর আর বউ, আমি আড়াল থেকে সব শুনছি, তুমি পতিতা ছিলা, আর সে পতিতা সুযোগ নিয়ে সে তোমাকে আবার সে সুযোগটা নিতে আসছিল, কিন্তু তুমি পতিতা ছিলে বলে তোমার কাছে যা করছে আবার সে তাই করতে চাইছে, কিন্তু না, তুমি পুরাটা চেঞ্জ হয়ে গেছো। তুমি আমার বউ হওয়ার পর থেকে তুমি পুরা সতী হয়ে গেছো। আমি জানতাম না যে পতিতারা ভালো হয়। আমরা সবসময় বলে আসছি যে পতিতারা পতিতা থেকে না, না না না, পতিতারাও ভালো হইতে পারে। আজকে সেই পতিতা তুমি ভালো হয়ে আজকে তুমি সমস্ত দেশের মানুষকে বুঝিয়ে দিলা না, পতিতা সবাই খারাপ হয় না, পতিতারাও একদিন ভালো হইতে পারে যদি পতিতারে কেউ একটু সহযোগিতা করে। আর আজকে আমি সারা বিশ্বের কাছে বলবো হ্যাঁ, পতিতারাও ভালো হতে পারে, পতিতারা একটু সম্মান, একটু ভালোবাসা, একটু সাহস, একটু সততা, একটু ভালোবাসা দিলে পতিতারা ভালো হয়ে যাবে। আজকে সেটা তুমি প্রমাণ করে দিয়ে দিলা, আর সেজন্যই আজকে এই নূর পশুটারে আমি শেষ করে দিচ্ছি। ঠিক আছে, তুমি চলো।
আসো।
হ্যাঁ।